বাংলা শস্য বিমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে বাংলা শস্য বিমা প্রকল্পে কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে যেমন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পাচ্ছেন, তেমনই বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ পাচ্ছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে সেটির প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। আর আপনাদেরকে কালকে জানিয়েছিলাম স্ট্যাটাস দেখিয়ে যে বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে কোন সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে। আসলে সমস্ত কৃষকদের টাকা এই প্রকল্পের মাধ্যমে ক্রেডিট হচ্ছে না, কাদের ক্রেডিট হচ্ছে সেটা নিয়ে আমি অলরেডি আপনাকে ভিডিওর মাধ্যমে ইনফর্ম করেছি। আজকে অর্থাৎ 2রা এপ্রিলও কিন্তু অনেক কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো, তো সেটাই আজকের ভিডিওতে জানাবো। তাই আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিপূর্বেই কিন্তু খরিফ 2024 মরশুমে পাট ফসলের জন্য আবেদন অ্যাপ্রুভ করছে কৃষি দপ্তরের কাছ থেকে। তো আপনারা রবি 2024 মরশুমে আবেদন করেছেন, সেগুলো কিন্তু স্টেট নোডাল অফিস দ্বারা বর্তমানে অ্যাপ্রুভ করা হয়েছে, তারপরে নতুন কোনো রকম আপডেট কিন্তু আসেনি। আর খরিফ মরশুম স্টার্ট হবে এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো ইতিপূর্বে খরিফ মরশুম আপনাদের স্টার্ট হয়ে গেছে। তো যেহেতু খরিফ সিজন স্টার্ট হয়ে গেছে, মানে কৃষক বন্ধুর কাউন্টডাউনও শুরু হয়ে গেছে, টাকা দেওয়ার প্রসেস সেগুলো স্টার্ট যখন করবে তখন ঢুকে যাবে। এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। আর বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে রবি মরশুমের যে টাকা রয়েছে, সে রবি মরশুমের টাকার জন্য কোনো রকম কিছু আপডেটস আসেনি নতুন, কারণ স্টেট নোডাল অফিসার দ্বারা ইতিমধ্যে অ্যাপ্রুভডই করা হয়েছে, এসএনও অ্যাপ্রুভডই আপনাদের স্ট্যাটাসে রয়েছে। পরবর্তী স্ট্যাটাস যতক্ষণ না আপডেট হচ্ছে ততক্ষণ কোনো রকম কিছু বলা যাচ্ছে না। আর সর্বশেষ স্ট্যাটাস হচ্ছে বাজাজ আলিয়ান্স, সেখানে যেন আপনাদের নামটা এন্ট্রি হয়। দেখুন, বাজাজ আলিয়ান্সে অনেকজনেরই নাম এন্ট্রি রয়েছে, তো ক্লেম not রিপোর্টেডই কিন্তু 2023 সালের খরিফ মরশুমে রয়েছে। তো ক্লেম not রিপোর্টেডগুলো টাকা পাবেন না কেন সেটাও কিন্তু আপনাকে জানিয়েছিলাম। তো আজকে আমরা একটি স্ট্যাটাস তো আপনাকে দেখিয়েছিলাম, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ এরকম কিন্তু ছিল, সেই কৃষকের রিপোর্ট করা ছিল, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট তথ্য ভুল থাকার কারণে টাকা কিন্তু আসেনি। তারপরে ইনি বাজাজ আলিয়ান্সের অফিসিয়ালি মেল আইডিতে মেল করে তার যে অ্যাকাউন্ট ইনফরমেশন সেটিকে পরবর্তীতে চেঞ্জ করে সেই স্ট্যাটাসটা আবারও কিন্তু পুনরায় ঠিক হয়ে যায় এবং ঠিক হওয়ার পরবর্তী সময়ে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হয়ে যায়। তো চলুন আজকের ভিডিওতে অনস্ক্রিনে প্রথমে সেই SMSটি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, অনস্ক্রিনে আমি আপনাকে একটা দেখাতে পারছি। বর্তমানে এখানে বলা হয়েছে ডিয়ার কাস্টমার INR rupees 1646 টাকা বা 1646 টাকা credited to your account number 0362 on 2/4 অর্থাৎ 2রা এপ্রিল 2024 আজকের তারিখে through NEFT with UTR number. টাকাটি ক্রেডিট হয়েছে রাত্রির সময়, UTR number দেওয়া আছে by Bajaj Allianz general insurance company থেকে টাকা এসছে। তো এগুলো কিন্তু নতুন কোনো টাকা না, পুরনো কৃষকেরই টাকা রিলিজ ছিল, তার অ্যাকাউন্ট ভুল থাকার কারণে এতদিনে টাকাগুলো ক্রেডিট হচ্ছে। যদি আপনার অ্যাকাউন্ট মিসম্যাচ থাকে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ঠিক করিয়ে নেবেন। কি জানি যদি এ প্রকল্পের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট ঠিক করার পরে টাকা পাওয়া যায়। আর যাদের ক্লেম not reported আছে সেগুলো আর টাকা পাবেন না। আর 2024 সালের রবি মরশুমের স্ট্যাটাস কারো বাজাজে এসে থাকলে অবশ্যই জানাবেন। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেট।